হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশনটা দেবো। দেখো, যে সকল ছাত্রছাত্রীরা 2024-এ সেকেন্ড ইউনিট টেস্ট দেবে তাদের জন্য এই প্রশ্নগুলি। দেখো, কোন প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। ঊনবিংশ শতকের ইউরোপ থেকে প্রশ্নমান 2-এর জন্য 1 নম্বর প্রশ্নটা হচ্ছে জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো? 2 নম্বর প্রশ্নটা আছে কার্লসবার্ড ডিগ্রি কী? 3 নম্বর প্রশ্ন আছে বিসমার্কের রক্ত ও লৌহ নীতি কী? 4 নম্বর প্রশ্নটা আছে ভিয়েনা সম্মেলনের চার প্রধান কারা? 5 নম্বর প্রশ্নটা আছে ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতি কী ছিল? 6 নম্বর প্রশ্ন দেখো, জুলাই অর্ডিন্যান্স কী? 7 নম্বর প্রশ্ন আছে উষ্ণ জলনীতি বলতে কি বোঝায়? 8 নম্বর প্রশ্ন দেখো, কাকে কেন নাগরিক রাজা বলা হয়? এরপরে প্রশ্নমান 4-এর জন্য দেখো কোন প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ। টিকা লেখো এমস টেলিগ্রাম, খুবই গুরুত্বপূর্ণ এমস টেলিগ্রাম। 2 নম্বর প্রশ্ন আছে জুলাই বিপ্লবের কারণগুলি উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন দেখো, ইটালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা কী ছিল? 4 নম্বর প্রশ্ন আছে টিকা লেখো মেটারনিক ব্যবস্থা, এটাও খুব গুরুত্বপূর্ণ মেটারনিক ব্যবস্থা। 5 নম্বর প্রশ্ন আছে ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি উল্লেখ করো, এটাও খুব গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্নমান 8-এর জন্য দেখো এই অধ্যায় থেকে একটাই দিয়েছি, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। এরপরে দেখো চতুর্থ অধ্যায় থেকে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। প্রশ্নমান 2-এর জন্য দেখো কোন প্রশ্নটি গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন আছে শিল্প বিপ্লব বলতে কি বোঝো? পরের প্রশ্নটা আছে উগ্র জাতীয়তাবাদ কাকে বলে? 3 নম্বর প্রশ্ন দেখো রক্তাক্ত রবিবার বলতে কি বোঝায়? 4 নম্বর প্রশ্নটা আছে প্যারি কমিউন কি? 5 নম্বর প্রশ্ন দেখো ঘেটো কি? 6 নম্বর প্রশ্নটা হচ্ছে সেরাজেভো হত্যাকাণ্ড কি? 7 নম্বর প্রশ্ন দেখো ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল অ্যালায়েন্স কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 8 নম্বর প্রশ্নটা আছে সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়? এরপর প্রশ্নমান 4-এর জন্য একটাই দিয়েছি দেখো এই অধ্যায় থেকে, টিকা লেখো ফ্যাক্টরি প্রথা। প্রশ্নমান 8-এও একটাই দিয়েছি, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি ব্যাখ্যা করো।
এরপর আমরা চলে যাচ্ছি পঞ্চম অধ্যায় থেকে 20 শতকে ইউরোপ। প্রশ্নমান 2-এর জন্য দেখো কোনগুলি গুরুত্বপূর্ণ। 1 নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তিদাতা জার কাকে কেন বলা হয়? পরের প্রশ্ন আছে এপ্রিল থিসিস কি? ঠিক আছে, এপ্রিল থিসিস কি? পরের প্রশ্ন আছে স্পেনের গৃহযুদ্ধ কি? এর পরের প্রশ্ন আছে কালো বৃহস্পতিবার ও কালো মঙ্গলবার কি? প্রশ্ন নম্বর 4-এর জন্য দেখো একটাই দিয়েছি, টিকা লেখো উড্রো উইলসনের 14 দফা সত্য। প্রশ্ন মান 8-এর জন্য দেখো কোনগুলি গুরুত্বপূর্ণ। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে প্রশ্ন মান 8-এর জন্য প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্নটা হচ্ছে ইটালিতে কিভাবে ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটেছিল? মুসোলিনি কিভাবে ইটালিতে তার একনায়কতন্ত্র কায়েম করেন? এতটাই ছিল সেকেন্ড ইউনিট টেস্টের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের ভিডিওতে ভূগোল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে দেওয়া হবে। এতটাই।